বোরকা হবে এমন একটি ড্রেস যা দ্বারা আপনার ফুল কাভারেজ হবে পর্দার জন্য এবং পা থেকে মাথা পর্যন্ত ফুল আচ্ছাদিত থাকবে। আল্লাহ তাআলা ইসলামী পর্দাকে ফরজ করেছেন এবং পর্দার জন্য কঠোর গুরুত্ব আরোপ করেছেন। পর্দা ইমানের বহির্প্রকাশ। আজকে আপনাদের আমি ইউনিক ডিজাইনের এবং পর্দার জন্য বেস্ট হবে একদম খাস পর্দার জন্য একটি বোরকা সেট দেখাবো। বোরকাটি হচ্ছে মুত্তাকিন সেট। নতুন বছর উপলক্ষে আমরা ধামাকা অফারে আপনাদের সামনে মুত্তাকিন সেটটি দেখাবো। আর মুত্তাকিন সেটটি আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, ইনশাআল্লাহ যেমন দেখছেন তেমনই পাবেন। আর ফেব্রিকের কোয়ালিটি না বললে নাই, আমরা original authentic original Dubai চেরি কাপড়টি দিয়ে থাকি অবশ্যই, এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন এবং ডিজাইনটি এবং সেলাই কোয়ালিটি ইনশাআল্লাহ বেস্ট হবে। প্রথমে দেখাচ্ছি আমি মুত্তাকিন সেটের ইনারের অংশটি। এখন দেখাচ্ছি আপনাকে মুত্তাকিন সেটের ইনারের অংশটি। দেখতে পাচ্ছেন সামনের এবং পিছনের আউটলুকটি খুবই চমৎকার দিয়েছি। সামনে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডিজাইন হবে। ঘের দিয়েছি, লং হবে, ঘের অনেক লং হবে ইনশাল্লাহ, এবং খাস পর্দার জন্যই তৈরি করেছি বোরখাটি। ব্যাক পার্টটি দিয়েছি, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে। স্লিভসে দিয়েছি শার্ট হাতা থাকবে এবং হাতার এখানে কিন্তু কুচির একটি পোর্শন রয়েছে দেখতে পাচ্ছেন, এবং এখানে কিন্তু খুবই উন্নত মানের একটি স্ন্যাপ বাটন দিয়েছি। খুবই চমৎকার ডিজাইন হবে। আমাদের এই বোরখার কিন্তু একটি ইউনিক বৈশিষ্ট্য রয়েছে, দুই পাশে দুইটা পকেট দিয়েছি, মা বোন টাকা পয়সা ক্যারি করতে পারবেন। আর আর এটি কিন্তু আপনি চাইলে রেগুলারও ইউজ করতে পারবেন, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে বোরখাটি। এবং আপনি ছবিতে যেমন দেখছেন, আমি বলতেছি ছবিতে যেমন দেখছেন তেমনই পাবেন। অগ্রিম টাকা বাদে আমরা অর্ডার নিয়ে থাকি, অগ্রিম কোনো টাকা লাগবে না। প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপরে ডেলিভারি ম্যানের সামনে টাকা আপনি দিবেন। এখন দেখাচ্ছি আপনাকে মুত্তাকিন সেটের ডাবল পার্টের লং হিজাব। দেখতে পাচ্ছেন ফুল কাভার যাবে, এটা কিন্তু আপনার হাত পর্যন্ত ফুল কাভার হয়ে যাবে এবং পর্দার জন্য বেস্ট হবে। আমি একটু পরে আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার ডিজাইন হবে। পিছনের যে পার্টটি দিয়েছি কিন্তু ডাবল পার্ট থাকবে, দেখতে পাচ্ছেন পিছনের আউটলুকটি খুবই চমৎকার দিয়েছে এবং ডাবল পার্ট থাকবে। বাঁধার জন্য বেল্ট দিয়েছি। আর আমাদের এই বোরখার লং হবে চারটা, পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপান্ন, বডি সাইজটা হবে অবশ্যই ফ্রি সাইজের। আমি আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লং দিয়েছি, একদম ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। এবং এখানে কিন্তু আপনার হাত আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হাতটা কিন্তু আপনার ফুল পর্যন্ত কাভার হয়ে যাবে। ব্যাক পার্টটি দিয়েছি, দেখতে পাচ্ছেন পিছনের ব্যাক পার্টটি খুবই চমৎকার হবে ইনশাল্লাহ, ফুল কাভারেজ হবে। প্রত্যেকটি পার্ট কিন্তু আমরা চেরি কাপড় দিয়েছি, বাঁধার জন্য বেল্ট দিয়েছি, আপনি বেঁধে নিতে পারবেন, এভাবে বেঁধে নিতে পারবেন এবং ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। মুত্তাকিন সেটের একটি ইউনিক একটি পার্ট দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু তিন পার্টের নিকাব। তিনটি পার্ট আমরা অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়েছি এবং পর্দার জন্য বেস্ট হবে। অনেক মা বোন আছেন চোখ ঢাকতে চান, আপনি চাইলে তিন পার্টের মাঝখানের পার্ট দিয়ে চোখ ঢাকতে পারবেন, আর চোখ ঢাকতে না চাইলে এটা পিছনে দিয়ে দিবেন, ইনশাল্লাহ বেস্ট হবে। বাঁধার জন্য দুই পাশে দুইটা বেল্ট দিয়েছি, ফুল সেট কিন্তু অফার প্রাইস চলছে। নতুন বছর উপলক্ষে আমরা এই অফার প্রাইসটি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় আপনি মুত্তাকিন সেটটি ফুল সেট পাবেন এবং ভিডিওতে এবং ছবিতে যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন।
আর আমাদের বোরখার অফার প্রাইস চলছে, আমি আবারও বলছি, মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় full set original Dubai চেরি কাপড়ের বোরখাটি পাবেন। আমাদের বোরখাটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বার এই মতো হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সামনে আমরা শীঘ্রই নতুন এবং খাস পর্দার জন্য ইউনিক ডিজাইনের কয়েকটি বোরখা সেট নিয়ে আপনার সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।